আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাইকে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে পদার্থবিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় আলোর প্রতিফলন। এই আলোর প্রতিফলনে গোলীয় দর্পণ বা গোলীয় আয়নাতে লক্ষ্যবস্তু ভিন্ন ভিন্ন অবস্থানে রাখলে প্রতিবিম্ব কোথায় সৃষ্টি হবে সেই সম্পর্কে তোমাদের একটু বলতে এসেছি। তো পদার্থবিজ্ঞানে অবতল দর্পণ বা অবতল আয়নাতে ছয়টি অবস্থানে লক্ষ্যবস্তু রাখলে প্রতিবিম্ব সৃষ্টি হয়। এই ছয়টি অবস্থান সম্পর্কে আমরা প্রথমত জেনে নিব এবং প্রতিবিম্ব কোথায় সৃষ্টি হবে বা কোথায় তৈরি হবে সেটা আমরা দেখে নেব। তো সেই ক্ষেত্রে আমাদের দর্পণের রশ্মিচিত্র অঙ্কন করা লাগে, আমরা সবাই জানি, কিন্তু আমরা এই দর্পণের রশ্মিচিত্র অঙ্কন করা ব্যতীত খুব সহজে শর্টকাটে এমসিকিউ এর উত্তরগুলো করতে পারবো। তো কিভাবে এই উত্তর করার জন্য আমাদের আগে ছয়টা অবস্থান সম্পর্কে জেনে নেওয়া প্রয়োজন। তো ছয়টা অবস্থান সম্পর্কে আমরা যদি জেনে নিই, তো প্রথমে আমরা যে এক নম্বর অবস্থানটা ধরি, এই এক নম্বরটা অবস্থানটা হচ্ছে মেরু ও প্রধান ফোকাসের মধ্যে বা ফোকাস বিন্দুর মধ্যে। দুই নম্বর অবস্থানটা হচ্ছে প্রধান ফোকাস বা ফোকাস বিন্দুর উপরে। তিন নম্বর অবস্থানটা হচ্ছে তোমার প্রধান ফোকাস ও বক্রতার কেন্দ্রের মধ্যে। চার নম্বর অবস্থানটা হচ্ছে বক্রতার কেন্দ্রে। আর পাঁচ নম্বর অবস্থানটা হচ্ছে বক্রতার কেন্দ্রের বাইরে ও অসীমের মধ্যে। ছয় নম্বর অবস্থানটা হচ্ছে অসীমে। আর আমরা যদি আরো একটি অবস্থান বিবেচনা করি, এই ছয়টা অবস্থানে রাখলে হচ্ছে প্রতিবিম্ব গঠিত হবে। এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়টা অবস্থানে রাখলে প্রতিবিম্ব গঠিত হবে। অর্থাৎ আমরা যে এক নাম্বার যে অবস্থানের কথা বললাম, এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়টা অবস্থানে যদি আমি লক্ষ্যবস্তু রাখি, এক নাম্বার হচ্ছে মেরু ও ফোকাস বিন্দুর মধ্যে, দুই নাম্বারটা হচ্ছে প্রধান ফোকাসে, প্রধান ফোকাসের আরেকটা নাম হচ্ছে ফোকাস বিন্দু, তিন নাম্বারটা হচ্ছে ফোকাস বিন্দু ও বক্রতার কেন্দ্র, যেটা আমরা দর্পণের কেন্দ্র বলে থাকি, কেন্দ্রের মধ্যে। চার নম্বরটা হচ্ছে বক্রতার কেন্দ্র, বক্রতার কেন্দ্রে। পাঁচ নম্বরটা হচ্ছে বক্রতার কেন্দ্রে ও অসীমের মধ্যে।
আর ছয় নম্বরটা হচ্ছে তোমার অসীম। এখন এই জায়গায় দেখো টোটাল ছয়টা অবস্থান, এই ছয়টা অবস্থানে লক্ষ্যবস্তু রাখলে প্রতিবিম্ব গঠিত হবে। এখন আমরা ধরে নিলাম আহ দর্পণের পেছনের অবস্থানটাকে আমরা যদি সাত ধরি, তাহলে দর্পণের পেছনের অবস্থানটাকে আমরা কি ধরলাম, সাত নাম্বার একটা অবস্থান ধরলাম। এটা হচ্ছে দর্পণের পেছন, আমরা দর্পণের পেছনের অবস্থানটাকে সাত ধরলাম। এখন ওখানে কিন্তু প্রতিবিম্ব হবে না, প্রতিবিম্ব হবে কিন্তু আমাদের এই ছয়টা অবস্থানের ক্ষেত্রে। এখন আমরা জানি মেরু থেকে তোমার হচ্ছে লক্ষ্যবস্তুর দূরত্ব, এই মেরু থেকে লক্ষ্যবস্তুর দূরত্বকে যদি আমরা ইউ ধরি, কি ধরি, যদি আমরা ইউ ধরি, মেরু থেকে তোমার লক্ষ্যবস্তুর অবস্থানকে ইউ ধরলাম, ইউ সমান তাহলে আমরা বললাম লক্ষ্যবস্তুর দূরত্ব, আর আমরা ভি সমান ধরি প্রতিবিম্বের দূরত্ব। তাহলে ইউ হচ্ছে লক্ষ্যবস্তু দূরত্ব, ভি হচ্ছে প্রতিবিম্বের দূরত্ব। এটা কিন্তু কোনো বইয়ের কোনো সূত্র না, আমরা শুধুমাত্র এমসিকিউ করার জন্য এটা একটা সূত্র ব্যবহার করছি, you plus V সমান এইট। এই যে একটা সূত্র তোমাদের দেওয়া হলো, এই সূত্রটা তোমরা খুব সুন্দর করে মাথার মধ্যে গেঁথে নাও যে আমাদের এমসিকিউ করার ক্ষেত্রে আমরা যদি খুব দ্রুত এমসিকিউ করতে চাই তাহলে এই দ্রুত এমসিকিউটা পারার জন্য আমরা এই সূত্রটা মনে রাখবো, you plus V সমান কত, এইট। তাহলে এখন দেখো এই যে you plus V সমান এইট, এই সূত্রটা দিয়ে আমরা যদি এই ছয়টা অবস্থান সম্পর্কে আমরা জানি তাহলে খুব সহজেই আমরা প্রতিবিম্বের অবস্থানটা জানতে পারবো। তো প্রতিবিম্বের অবস্থানটা জানার জন্য আমরা যদি এই সূত্র ব্যবহার করে এখন যদি বলা হয় লক্ষ্যবস্তু তোমার অসীমে অবস্থিত, লক্ষ্যবস্তু কোথায়, অসীমে। তো লক্ষ্যবস্তু অসীমে অবস্থিত হওয়ার অর্থ কি, আমাদের কত নাম্বার পয়েন্ট? লক্ষ্যবস্তু অসীমে হওয়ার কথাটা আমাদের বলা আছে, দেখো অসীমে হচ্ছে ছয় নম্বরে। অসীমের অবস্থানটা কত, ছয় নম্বরে। অসীমের অবস্থান যদি ছয় নম্বরে হয় তাহলে আমরা এই জায়গায় আমরা এই সূত্র অনুযায়ী six plus V equal eight, আমরা এখান থেকে পাই কত, ভি সমান কত, টু। আর ভি সমান টু এটা কোথায় বলতো, এই যে প্রধান ফোকাসে। ভি সমান টু এটা কোথায়, প্রধান ফোকাসে। অর্থাৎ প্রতিবিম্ব কোথায় অবস্থিত হবে, প্রতিবিম্ব হবে প্রধান ফোকাসে অবস্থিত। এখন একইভাবে আমরা যদি একইভাবে একইভাবে আমরা যদি বলি লক্ষ্যবস্তু প্রধান ফোকাস ও বক্রতার কেন্দ্রের মধ্যে অবস্থিত, তাহলে এখানে আমরা কি লিখতে পারি? তাহলে ইউ এর জায়গায় আমরা থ্রি লিখতে পারি, প্রতিবিম্ব ভি ইকুয়াল এইট, তাহলে আমরা এখান থেকে কি পাই? ভি সমান ফাইভ। ফাইভটা কোথায়? ফাইভটা কোথায় দেখো তো, ফাইভটা হচ্ছে এইখানে, ফাইভটা হচ্ছে এইখানে। এখানে কি বলা আছে? ফাইভটা হচ্ছে বক্রতার কেন্দ্র ও অসীমের মধ্যে। তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, আমরা যদি এটা একটু প্র্যাকটিস করি তাহলে এই প্রশ্নের উত্তর করতে আমাদের কয় সেকেন্ড সর্বোচ্চ সময় লাগতে পারে? সর্বোচ্চ দশ সেকেন্ড থেকে পনেরো সেকেন্ড সর্বোচ্চ, আমার মনে হয় দশ সেকেন্ডের মধ্যে তোমরা পারবা।